শপিং মলে যান কেয়ামত দেখতে পারবেন কেয়ামাত কাকে বলে কেয়ামত কাকে বলে কেউ কেউ দেখা যায় সুন্দর সুন্দর বোরখা বানিয়ে নিয়েছে যে বোরখাগুলো পরেও তার মানে শরীরে কাঠামো স্পষ্ট বোঝা যাচ্ছে এখানে আপনি কাকে কাকে দায়ী করবেন দোষ দিবেন অবৈধ সম্পর্ক অবৈধ সম্পর্ক ঢাকা শহরের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে অবৈধ সম্পর্ক এস আট দশ বছর ক্লাস এইটে পড়ে ক্লাস নাইন নাইনে পরে টেনে পরে এদের মধ্যে ইলিগাল সম্পর্ক চলছে ইউনিভার্সিটিতে পরে। স্কুল কলেজ পাশ করে বিশ্ববিদ্যালয়ে গিয়েছে ব্যাস ও মনে হয় যে একেবারে পাখা ওর বজায় গেছে যাই ছাই করতে পারে মেয়েকে দিয়েছেন একটা স্মার্টফোন ব্যাস নষ্ট হয়ে গেছে ছেলেকে দিয়েছেন একটা বাইক ও ওদের মাদকের আসরে বসে আছে কি একটা অবস্থা এই যুব সমাজ কি আগামী দিনে ইসলামের পতাকা বহন করবে এই যুব সমাজকে দিয়ে ইসলামের বিজয় লাভ হবে নাকি আমাদের একটা ইমান দীপ্ত যুব সমাজ দরকার কোনটা আল্লাহকে আমাদের সবাইকে আল্লাহর পক্ষ থেকে ইমান দান করুন আমি আর লম্বা করতে থাকলে সারা রাত যাবে আমি আপনাকে গুছায় নিয়ে এসে শেষ করে দিচ্ছি যে এর পাশাপাশি কোন কোন পাপ ছিল যে পাপগুলোর কারণে আল্লাহ পাকে এই গজবগুলো দিয়েছিলেন এবং এই ঢাকা শহর শহর এই বড় বড় শহরগুলা এই পাপের মধ্যে আছে কি না আপনি নিজেই যাচাই করবেন যাচাই কে করবে আপনি যাচাই করবেন আমি যাচাই করব না এক নাম্বার সির্কের পাপ আছে না নাই কুফরির পাপ দুই আছে না নাই আমানত উঠে যাওয়া আছে না নাই আমানত উঠে যায় নাই কেফসিতে যান মরামর্গি খাবেন আমানত উঠে গেছে মসজিদ থেকে শুরু করে উপর লেভেল পর্যন্ত কোন জায়গায় আমানত আছে কেউ বলছে যে আমি জনগণের কল্যাণে নিজেকে নিয়োজিত করেছে উপর থেকে হাতি আসলে ও খাইতে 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 বানায় তাই না এইগুলো একটা বাজেট আসছে এক কোটি টাকার দেখবেন আস্তে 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 দশ লাখ টাকায় নেমে আসছে শেষ নাই এ খাবে দশ ও খাবে পাঁচ এ খাবে পাস করতে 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 জনগণ খাবে দশ তা আমানত উঠে যায় নাই সমাজ থেকে তিন নাম্বার আমানত উঠে যাবে চার বিশ্বাস উঠে বিশ্বাস বিশ্বাস উঠে গেছে না বাবাও ছেলেকে বিশ্বাস করতে পারে না এখন স্বামী স্ত্রীকে বিশ্বাস করতে পারে না মনে রাখবেন একটা সমাজে যদি বিশ্বাস না থাকে একের প্রতি অন্যের এই সমাজের মধ্যে কখনো শান্তি আসবে না আসবে আসবে না আপনি পরিবারেই শান্তি পাবেন সমাজ তো পর দূরের কথা এবার আসেন পাঁচ নম্বর হচ্ছে মাপে কম দেওয়া মাপে কি ভাই এই মাপে কম দেওয়াটা আমাদের সমাজে পাপের মধ্যে নাই ব্যবসায়ী যারা আছেন সতর্ক হয়ে যান আপনি যদি মাপে কম দেন এই পুরো রিজিক আপনার জন্য হারাম হয়ে যাবে পুরা রিজিকটাই এই রিজিকের এবাদত আল্লাহর দরবার যদি কবুল হয় তাহলে কোরআন হারিস মিথ্যা হয়ে যাবে না উজুবিল্লা কোরআন হারিস কি মিথ্যা এই রিজিক যদি খেয়ে এবাদত আল্লাহর কাছে কবুল হয় তাহলে কোরআন শুননা মিথ্যা হয়ে যাবে না উজুবিল্লা আল্লাহ পাক বলেছেন এই মাপে কম দেয়া হারাম রিজিক খেয়ে এবাদত করলে এবাদত কবুল হবে না পৃথিবীতে সর্বপ্রথম কমে মাদিয়ানকে ভূমিকম্প দিয়ে ধ্বংস করে দেওয়া হয়েছিল তাদের প্রধান অপরাধ ছিল মাপে কম দেওয়া যেটা আমাদের মধ্যে ছড়িয়ে পড়েছে মাপে কম দিচ্ছি আমরা এই যে রমজান মাস সামনে আসে দেখে নিয়েন বহু ব্যবসায়ী তাহাজুত পড়বে তারাবিও পড়বে মসজিদে গিয়ে ফটর ফটর করা শুরু করবে লাইট নাই কেন এসি নাই কেন ফ্যান চলে না কেন বড় বড় কথা সারা বছর তো মসজিদ আসে নাই তারা নামাজে আসবে আবার দেখবেন অনেকে সারাদিন তো মসজিদ নাই জুমার দিনে যায় জুমার দিনে গিয়ে বলে ইমাম সাহেব ওটা করেন নাই কেন এই মহাজিদ সাহেব এটা করেন নাই কেন না এমন লোক এই শ্রেণী মানুষ আছে দেখবেন এরাই ফটার ফটোর বেশি করে রমজান মাসে রমজান মাসে দেখবেন নামাজে তারাবিও পড়বে মাপেও কম দিবে এরকম লোক আছে না মাপে যারা কম দেয় এই পাপের কারণে সমাজের মধ্যে দুর্ভিক্ষ নেমে আসে আমাদের অর্থনৈতিক অবস্থা এমন জায়গায় দাঁড়িয়ে আছে না দুর্ভিক্ষ যদি চলে আসে অবাক হওয়ার কিছু নাই দুর্ভিক্ষ চলে আসলে আপনার অবাক হতে পারেন আমি অবাক হব না এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে এখন এমন একটা জায়গায় দাঁড়িয়ে এবং রমজান এই রমজান মাসে এমনি তো দ্রব্যের দাম বেড়ে যায় এবার যার কি হবে আল্লাহ ভালো জানেন আমার মনে হয় আমার ভয় হয় একদম নিম্নবিত্ত মানুষ যারা এবার রোজা রেখে ইফতার যখন করবে তখন হাত তুলে কাছে বদ্ধও করা শুরু করবে এটা আমার ভয় হয় এবার অপেক্ষা করেন দেখতে থাকেন সামনে কি হয় প্রতিটা পণ্যের দাম অলরেডি বাড়া শুরু হয়ে গেছে কিছু কিছু বৈশ্বিক কারণ আছে এগুলোর কারণে যেমন বাড়ছে আবার কিছু কিছু আমাদের নিজস্ব মানব কারণ আছে এই কারণেও বাড়ছে মানব সৃষ্ট কারণগুলো বুঝতে হলে আপনাকে বেসিক কিছু অর্থনীতি বুঝতে হবে এটা পড়াশোনা করেন দেখবেন আমি গত লেকচারে বলেছিলাম আল্লাহ রবাহ আলমিন আমাদের সবাইকে হালাল খাওয়ার তৌফিক দান করুন সমাধান কি তাহলে সমাধান হচ্ছে অপচয় কমাতে হবে পাঁচটা খেজুরে ইফতার হয়ে গেলে ছয় নম্বর খেজুর দান করে দেন ছয় নম্বর খেজুর দান করে দেন সৎকাগুলো বেশি বেশি বাড়িয়ে দেন এই যে যে মানুষগুলো খেতে পারবে না ওদের ঘরে ঘরে গিয়ে ইফতারগুলো পৌঁছে দেন মাসের বাজার করে দেন যাদের সামর্থ্য আছে জাকাত ফরজ হয়েছে জাকাতগুলো দিয়ে দেন পাক তৌফিক দান করুন দুর্নীতি বন্ধ করেন কালো টাকা বন্ধ করেন কত টাকা পাচার হয়ে গেল বিদেশে সেগুলো কে ফিরিয়ে নিয়ে আসবে এ দায়িত্ব কার মনে রাখবেন একটা পাপের হিসেব না দিয়ে কাল কেয়ামতের মাঠে কোনো দায়িত্বশীল পার পাবে না ইনশাল্লাহ কোন দায়িত্বশীল না না এই যে আমি লেকচার দিচ্ছি না আল্লাহ পাক আমাকেও দাঁড় করাবেন দাঁড় করায় বলবেন তোমাকে আমি দিনের যে জ্ঞান দিয়েছিলাম সেই জ্ঞানের হক তুমি আদায় করো সেখানে হিসেব দাও এখন এই যে বড় বড় মুফাসের কোরআন মুফতি মহাদ্দেশ বসাচ্ছেন পাংখা দিয়ে বাতাস করছেন হ্যাঁ চা খাওয়াচ্ছেন কফি খাওয়াচ্ছেন এক একজনকে আল্লাপাক দাঁড় করাবেন বলবেন কোরআন সুন্নার যে আমানত দিয়েছিলাম সে আমানতের সাথে কতটুকু তুমি হক আদায় করেছো না দিয়ে পার পাবে না তুমি আজ ফাইজলামি মনে করেছেন নাকি দিনকে ঠিক একইভাবে সমাজের রাষ্ট্রের দায়িত্ব আল্লাপাক যাদেরকে দিয়েছেন এক একজন ব্যক্তিকে আল্লাপাক দাঁড় করাবেন দাঁড় করা জিজ্ঞাসা করবেন কোন কোন জনগণের কোন কোন হক তুমি নষ্ট করেছো কার কার হক দিয়েছো কার কার দেও নাই সবার সামনে হিসেব দাও তারপর জানাতে যেতে পারবে এত সহজ না এত সহজ না দুনিয়ার জীবনের প্রতিটা কাজের হিসাব আল্লাহর কাছে দিতে হবেই হবে এটা গ্যারান্টি এই প্রতিটা মেয়ে আল্লাহ জিজ্ঞাসা করবেন তোমাকে পর্দার বিধান দিয়েছিলাম কেন পর্দা করো নাই প্রত্যেক মুসলিম আল্লাহ জিজ্ঞাসা করবেন পাঁচ অত নামাজ ফরস করেছিলাম নামাজ পড়ো নাই কেন ঠিক মতো পড়েছো কিনা প্রত্যেক ধনী আল্লাহ জিজ্ঞাসা করবেন দাঁড় করিয়ে করি এক একজন করে একসাথে দশজন না একজন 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 করে আসবে একজন করে এই আব্দুল্লাহ তুমি আসো এই আব্দুর রহমান তুমি আসো এ রহিম তুমি আব্দুর রহিম তুমি আসো এক একজন করে আল্লাহ ডাকবেন বলো তোমাকে ধন দিয়েছিলাম কি হকাদায় বলো তোমাকে দিয়েছিলাম কি ক্ষমতা আমি জানি না আর কিভাবে ওয়াজ নসিহত করলে মানুষের কলিজের মধ্যে ঢুকতে পারে আমার জানা নাই আমি সহ প্রতি ব্যক্তি এই বিচারের সম্মুখীন হবেই হবে ইনশাল্লাহ আমার সবার জন্য বিচারটা সহজ করুন এবং এই কথাগুলো বুঝে আল্লাহকে ভয় করার তৌফিক দান করুন আমাদের আন্ডারে যারা আছে সবার হিসেব আমাকে দেওয়া লাগবেই অতএব সমাজ থেকে দুর্নীতি বন্ধ করেন পাচার হওয়া সব কালো টাকা সাদা করে নিয়ে আসে অপচয় কমান এবং যারা জুলুম জালেম ওদের সাথে কোনো করবেন না সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার চেষ্টা করেন জালেম যদি আপনার নিজের স্ত্রী হয় নিজের সন্তান হয় তাকেও শাস্তি দেওয়ার ব্যাপারে যাররা পরিমাণ মায়া দেওয়া প্রদর্শন করবেন না এটা হবে ওমরের শাসন ইনশাআল্লাহ ওমর আল্লাহ মাহমুদ ছেলে অন্যায় করেছিল না সবার সামনে পিটিয়ে উমর আদি আল্লাহ হাতেই তার মৃত্যু হয়ে গেছে আল্লাহ পাক আল্লাহ আর কি বলবো আর কি বলার বাকি আছে আল্লাহ রসুল সাল্লাহ আলী হাসালাম বলছেন হে ফাতিমা আমার মেয়ে ফাতিমাও যদি চুরি করত আমার মেয়ে ফাতিমার হাতটা কেটে ফেলে দিতাম একেবারে কে বলছে না আমাদের নবী মোহাম্মদ সাল আলী হাসলাম বলছেন আমার মেয়ে ফাতিমাও যদি চুরি করত তার হাতও আমি কেটে ফেলে দিতাম একেবারে আর আমরা আমাদের দলের লোক আমাদের সংগঠনের লোক আমাদের সামাজিক সংগঠনের লোক আমার আমার মামা আমার খালু আমার অমুক এই করতে করতেই তো সব শেষ করে ফেললাম সাইন করে দিলাম যাও ওখানে যাও তোমার জব হয়ে যাবে আমার মামা হয় যোগ্যতা থাকার না থাক আমার ভাগনা যাও সাইন করে দিলাম চলে যাও চাকরি হয়ে যাবে অথচ যাদের চাকরি পর যোগ্যতা ছিল ওর রাস্তায় রাস্তায় ঘুরে ভ্যান চালাচ্ছে এখন বসে বসে আপনি ভাবছেন যে এগুলো হিসাব দেওয়া লাগবে না এক একটা পাপের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে এক একটা পাপের তুমি অমুক পাওয়ার দেখা একটা মানুষকে পিঠায় মেরে ফেলে দিলা অমুক পাওয়ার দেখা একজনের সম্পদ কলমের খোঁচা দিয়ে দখল করে ফেলে দিলা মনে করলো যে কেউ দেখলো না খালি নিঃশ্বাসটা বন্ধ হোক কবরও যাও আল্লাহ দেখাবে তোমাকে